This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
প্রয়াত আলোকশিল্পী বাবু পাল। উৎসবের মরশুমে শোকের আধারে ঢাকল আলোর শহর চন্দননগর। প্যারিস থেকে দুবাই, অমিতাভ বচ্চনের জলসা থেকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো, বাবু পালের আলোকসজ্জা মানেই ম্যাজিক। সৃষ্টিশীল সেই শিল্পী তথা ব্যবসায়ী প্রয়াত। বয়স হয়েছিল 64 বছর। পুজোর আগে শোকের আধারে আলোর শহর চন্দননগর। দুর্গাপুজো মানেই যে মানুষটা ছিলেন সবচেয়ে কর্মব্যস্ত, জগদ্ধাত্রী পুজো এলে যার দম ফেলার ফুরসত থাকত না, সেই বাবু পাল প্রয়াত। আলোকশিল্পীর বয়স হয়েছিল 64 বছর। পরিবার সূত্রের খবর, মঙ্গলবার গভীর রাতে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাবু পাল। বিদেশের আঙিনায় চন্দননগরের আলোর খ্যাতি অনেক দিনের। এই শহরে বহু আলোকশিল্পী রয়েছেন। চন্দননগরে আলোর জাদুকর বলা হয় শ্রীধর দাসকে। দেশ বিদেশে নানা রকম ঘটনাকে আলোর সাজে ভরিয়ে তোলেন তিনি। বাবু ছিলেন শ্রীধরের যোগ্য উত্তরসূরিদের অন্যতম। নিজের সৃষ্টিশীলতার জোরে চন্দননগরের আলোর শিল্পকে অন্য পর্যায়ে নিয়ে যান বাবু। তার আলোকসজ্জা সাতবার গিয়েছে দুবাইয়ের শপিং ফেস্টিভ্যাল, ঢাকার দুর্গাপুজো বা রাশিয়ার হরেকৃষ্ণ মন্দিরও সেজেছে তার আলোয়। পুজোর মরশুমে তিনি দম ফেলার ফুরসত পেতেন না। রাজ্যের নানা প্রান্ত থেকেও তার কাছে আলোকসজ্জার বরাত আসত। 2016 সালের দীপাবলিতে আরব সাগরের পাড় থেকে বিগ বি ডাক পেয়েছিলেন তিনি। মুম্বইয়ে অমিতাভ বচ্চনের তিনটি বাড়ি, প্রতীক্ষা, জলসা এবং জনক সেজেছিল বাবুর আলোয়। রাজ্যের বিভিন্ন পুজো মণ্ডপের পাশাপাশি দুর্গাপুজোর কার্নিভালের রেড রোডকেও আলোয় সাজিয়েছেন তিনি। হালে কলকাতার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর আলোকশিল্পীও ছিলেন বাবু। কলকাতার বড় বড় দুর্গাপুজো হোক কিংবা চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা, বাবু পালের আলো মানেই আলাদা করে দর্শনার্থীদের নজর।
কলকা আর টুনি বাল্বের বিবর্তন ঘটিয়ে এলইডি আলো দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, সফল হন। বাবুর আলোকসজ্জার বিশেষত্ব ছিল সাম্প্রতিক ঘটনা থিমের মাধ্যমে আলোয় উপস্থাপন, যা দেখলে দর্শকের জিয়া নস্টাল হতো। তবে বাবুর কাজের টার্গেট অডিয়েন্স মূলত ছিল ছোটরা। যে কোনো অনুষ্ঠানে কমবয়সীদের কথা ভেবে কিছু না কিছু মজার আলোকসজ্জা তৈরি করতেন। এভাবেই চন্দননগরের আলোয় তৈরি হয়েছে ডিজনিল্যান্ড। অলিম্পিক্স থেকে বিশ্বকাপ ফুটবল, বাবুর আলোর কারসাজি মানেই ঝকঝকে ম্যাজিক। লোকে বলে, সমসাময়িক শিল্পীদের থেকে বাবু এগিয়েছিলেন তার ভাবনা এবং সৃষ্টিশীলতায়। এমন শিল্পীর মৃত্যুতে শোকস্তব্ধ চন্দননগরের আলোকশিল্পীরা। তাদেরই একজনের কথায়, করোনার সময় 2 বছর কোনো কাজ ছিল না, তখনও কর্মচারীদের ছুটি দেননি বাবু। অন্য আলোকশিল্পীদের পাশেও সেই কঠিন সময়ে দাঁড়িয়েছিলেন। সজল চোখে তার আরও বক্তব্য, বাবুদার চলে যাওয়া আমাদের কাছে অভিভাবককে হারানোর মতো। তিনি অসুস্থ থাকার সময় ব্যবসা দেখাশোনা করতেন স্ত্রী চিত্রলেখা পাল। বুধবার বাবুকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন চন্দননগরের আলোকশিল্পীরা। আসেন চন্দননগরের mayor Ram Chakraborty, deputy mayor Munna Agarwal প্রমুখ। মেয়র বলেন, বাবু পাল নেই, কিন্তু তার কাজ থেকে যাবে। চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সম্পাদক শুভজিৎ সাউয়ের মন্তব্য, শিল্পীর কখনো মৃত্যু হয় না। বাবু পাল অনেক কষ্ট করে নিজেকে এই জায়গায় নিয়ে এসেছিলেন। শ্রীধর দাসের হাত ধরে যেমন অনেক শিল্পী তৈরি হয়েছেন, বাবু পালও ছিলেন তেমনই। তার কাছ থেকে কাজ শিখলেন যারা, তারাই চন্দননগরের আলোকশিল্পকে বিশ্বের দরবারে উজ্জ্বল করবেন। আর আলোকশিল্পী শ্রীধরের কথায়, বাবু আমার অনেক পরে কাজ শুরু করেছিল, নিজের চেষ্টায় ও এত দূর পৌঁছেছিল। ভালো লাগে যখন চন্দননগরের আলো মানেই বাবু পালের নাম আসে। ওর চলে যাওয়াটা দুঃখের। বাবু পালে চলে যাওয়াতে চন্দননগরের অপর বিশেষ শিল্পী তথা এসবি ইলেকট্রিকের কর্ণধার দিব্যেন্দু বিশ্বাস জানান, বাবুদা চলে যাওয়া একজন অভিভাবকহীন হওয়ার মতো। আগামী দিনে বাবুদার পথ অনুসরণ করে চন্দননগরের আলোক শিল্পীরা এগিয়ে নিয়ে যাবে তাদের শিল্পকলা।